যারা নিচে চিকুন সেলাইয়ের প্লাজো পরতে পছন্দ করেন এই ভিডিওটি শুধু তাদের জন্যে। এটা লং হচ্ছে 37 ইঞ্চি ঝুল, নিচে চক দিয়ে চিকুন করে দাগ দিলাম। এখন লংয়ের দাগটা দিব। আচ্ছা, এখন হাইয়ের একটা টিকিন দিব। এখন সোজা করে হিপের দাগ দিব, তারপরে রাবার ভরার জায়গাটা দাগ দিব। এখন নিচের ঘের যেহেতু 15 ইঞ্চি পড়বে সেহেতু 15 ইঞ্চিতে দাগ দিব। তারপর হিপ সোজা দাগ দিব। হিপ হচ্ছে 13.5 ইঞ্চি, যেহেতু 33 ইঞ্চি বডির প্লাজো। এখন সোজা করে দাগ দিব এখান থেকে শেপ কাট দিয়ে। তারপর এটার হাই সোজা সুন্দরভাবে চক দিয়ে দাগ দিব। আমার দাগ দেওয়া শেষ। এখন এটা কাটিং করব এবং কাটিংটা খুব সুন্দর করে করতে হবে, দাগ সোজা যাতে এলোমেলো না হয়, ছোট বড় না হয়। যদি ছোট বড় হয় কোথাও সুন্দরভাবে সেটে সমান করে নিতে হবে। তো বন্ধুরা দেখছেন আমার কাটিং করা কিন্তু প্রায় শেষ। এ দেখেন খুব সুন্দর একটা প্লাজো কাটিং হয়ে গেছে। তো এটা কোনো কঠিন কাজ নয়, আপনারা চাইলেও বাড়িতে বসে নিজের মতো করে কাটতে পারবেন। 2 মিনিটেই এটা কাটিং করা সম্ভব, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন।